সাতক্ষীরার তালা উপজেলায় নাতনিকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী নানা গ্রেফতার হয়েছে। ভুক্তভোগী কিশোরী বর্তমানে ছয় মাসের অন্তঃসত্ত্বা। শামীম খান স্টাফ রিপোর্টের তথ্যচিত্রে বিস্তারিত। তালা উপজেলার খলিলনগর ইউনিয়নের মাছিয়ারা গ্রামের মৃত এজাহার আলী গাজীর ছেলে সামাদ গাজী, বয়স বাহান্ন বছর। অভিযোগ উঠেছে, গত পনেরো ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটার দিকে সুযোগ বুঝে প্রতিবেশী নাতনিকে একা পেয়ে নিজ ঘরে ডেকে নিয়ে যায় সামাদ। পান খাওয়ার কথা বলে কিশোরীর শোবার ঘরে প্রবেশ করে এবং মুখ চেপে ধরে জোরপূর্বক ধর্ষণ করে। পরে একাধিকবার ধর্ষণের শিকার হয় কিশোরী। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে ঘটনাটি ফাঁস হয়।
যে সামাদ গাজী তাকে জোর পূর্বে ধর্ষণ করি সেই মেয়েকে এরম অবৈধ একটা বাচ্চা ধারণ করেছে পেটে। এখন আমরা তো এই ব্যাপারে এলাকার লোকের সবাই বলে যে সর্বোচ্চ আদালতে যার শাস্তি ফাঁসি চাই আমরা।
আমরা জানতে পেরেছি পেটে বাচ্চা বাচ্চা যান পরে সবাই আমরা এলাকাবাসী রাখেছি ওনার জন্য উপযুক্ত শাস্তি হয়। শাস্তি মানে কি, ওনার জন্য ফাঁসি হয়। আমার পরবর্তীতে আমার একটা বাচ্চাকে অন্যজনের একটা বাচ্চাকে যেন এমন কোনো ধরনের কাজ না করে। ওনার ষাট বছর বয়স, উনি আমার পিতা সমতুল্য লোক, উনি যদি আমার একটা বাচ্চা দংশন করে তাহলে উনি এমন কোনো কিছু করতে ভাববে না, তেমন কোনো জায়গা নেই, ওনার ফাঁসি চাই।
ঘটনা ঘটেছে, মেয়েটা এখন প্রেগনেন্ট, জোর করে ভয় বিদ্যা খাই ওর ধর্ষণ করি পেটে বাচ্চা। আমরা চাই কোরআন, কোরআনের আইন অনুযায়ী তার জন্য শাস্তির সর্বোচ্চ শাস্তি হোক। হ্যাঁ, আসিয়ার জমান হয়েছে, ওর সর্বোচ্চ আমরা ফাঁসি চাই।
এ করে রাজি খুশি করে এরকম এই কাজ প্রতিনিয়ত করাতে এরকম এই সর্বনাশটা করা হয়েছে আর কি।
ওই ক্ষতি করেছে আমার মেয়েটার। আমরা তো আমি যাই মাদারীপুর, আমার বাড়ি এলাকায় ঘাস কাটতে, বাড়িটা ক্ষতি করেছে, করি ওই করেছে। আমরা এখন চাই ফাঁসি চাই ওর।
কিছু জানি না আমি, তুই আমি কাজে চলে যাই, সেই ভাই দংশন করেছে, আমি কিছু জানি না ভাইয়া। আমি ঠিক বিচার চাই, আবার ওর একদম ফাঁসির হুকুম দিয়ে দেন।
এ ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে তালা থানায় মামলা দায়ের করে। তালা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মাইনুদ্দিন জানান, অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে অভিযুক্ত সামাদ গাজীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
মর্জিনা বিবি নামে একটা মহিলা, তার পনেরো বছরের একটা মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে। সেটা আমরা জানতে পারলাম যে পাঁচ ছয় মাসের অন্তঃসত্ত্বা। এতদিন আমাদের কাছে কেউ বলেও নাই, জানায় না। আমরা জানার সাথে সাথে মেয়ের মার সাথে কথা বলি এবং মেয়ের মা বাদী হয়ে তার একই গ্রামের তার পাশাপাশি চাচাতো নানা নানা সম্পর্কে সামাদ গাজী নাম, বাহান্ন বছর বয়স, ওই লোকটার সাথে তার যে মেয়ে পনেরো বছর বয়স, সেই মেয়ের শারীরিক সম্পর্ক পাঁচ ছয় মাস পূর্বে থেকে। এটা কারো কাছে তারা বলে না, গোপন রাখছে। যখন অন্তঃসত্ত্বা হয়েছে পাঁচ ছয় মাসে, তখন আমরা শোনার সাথে সাথে মেয়ের মার সাথে কথা বলি এবং তারা থানায় এসে এজাহার দায়ের করলে আমরা মামলা রুজু করি এবং সাথে সাথে আমরা অভিযান চালিয়ে যেই আসামি সামাদ গাজী তাকে গ্রেফতার করতে সক্ষম হই।